হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার, আমি স্কুলে অবস্থান করছি, তাই চলুন কিছু ইংরেজি শিক্ষার চর্চা করি। ইংরেজি আসলে একটি ভাষা। যদি এই ভাষা শিক্ষার প্রতি যদি আপনার ইন্টারেস্ট থাকে, তাহলে আপনি চর্চা করতে পারেন বা চালিয়ে যেতে পারেন। তো এটার জন্য আমি সবচেয়ে বেশি পরামর্শ দিব সেটা হচ্ছে যে ইংলিশ লিসেনিং। একটা ভাষা বা আমাদের ভাষা বা যে কোনো ভাষা শেখার জন্য প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে শোনা। আপনি প্রচুর পরিমাণে শুনতে পারেন, শুনলে পরে হচ্ছে যে আপনার অনেকটাই মাথায় ঢুকে যাবে, তখন আপনি খুব দ্রুত যে কোনো ভাষা শিখতে পারবেন। সো চলুন আজকে আমরা এমন কিছু বাক্য শিখব যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি, তো সেগুলো আমি ইংরেজিতে বলার চেষ্টা করব। ধরেন যে আজকে শুক্রবার, ধরেন যে আজকে শুক্রবার আপনি কাউকে সকালবেলায় ফোন দিলেন এবং তার সাথে যখন কথা বলতেছিলেন, তো ফার্স্ট অফ অল আপনি জিজ্ঞাসা করবেন, এই তুমি কি ঘুম থেকে উঠেছ? তুমি কি ঘুম থেকে উঠেছ? এটার ইংরেজি হবে hello, do you get up? Do you get up? তুমি কি ঘুম থেকে উঠেছ? নেক্সট, যদি সে ঘুম থেকে উঠে থাকে তাহলে তো সে বলবেই হ্যাঁ আমি ঘুম থেকে উঠেছি। আর আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় তখন আপনি বলবেন যে yes I get up, yes I get up, হ্যাঁ আমি ঘুম থেকে উঠেছি। ওকে, তারপর আপনি যখন বলবেন যে what is your plan today, আজকে তোমার পরিকল্পনা কি? যেহেতু আজকে শুক্রবার, তাহলে আজকে তোমার পরিকল্পনা কি, এটার ইংরেজি হচ্ছে what is your plan today, what is your plan today, আজকে তোমার পরিকল্পনা কি? তারপর আপনি জিজ্ঞেস করতে পারেন যে তুমি কোথায় জুমার নামাজ পড়বে আজকে, যেহেতু আজকে শুক্রবার তুমি কোথায় জুমার নামাজ পড়বে? So today is Friday.